আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে যে বিষয়টা জানাবো সেটি হচ্ছে আপনার, আমি অনেক ভিডিও দিয়েছি যে আলাদা পিলার তৈরি করে টিনসেড বাড়ি তৈরি করা যায় খুবই কম খরচের ভিতরে, এবং অনেকেই প্রশ্ন করেছেন যে আলাদা পিলার তৈরি করে টিনসেড বাড়ি কীভাবে করব। আলাদা পিলার তৈরি করে টিনসেড বাড়ি তৈরি করলে গাঁথুনি করলে গাঁথুনি ফেটে যায়, খরচ কম হয় এটি ঠিক আছে, কিন্তু পিলার আলাদা তৈরি করে করলে গাঁথুনি ফেটে যায়। তো আজকে আপনাদেরকে দেখাবো, দেখতে পাচ্ছেন এই যে পিলারটি পরিষ্কার করা হচ্ছে, এই পিলারটি কিন্তু আগে তৈরি করা। এই পিলারটি আমি নিজেই তৈরি করেছিলাম। এসব পিলার আমি, এই পিলারটির বয়স হচ্ছে 15 বছর, 15 বছর হয়ে গেছে অলরেডি। এই পিলারগুলো আমি নিজেই তৈরি করেছিলাম অনেক আগে। এই পিলারগুলো দিয়ে আপনার এখানে একটি রান্নাঘর তৈরি করা হয়েছিল আগে, উপরে ছিল কাগজ, এবং এখন বর্তমানে এই পিলারগুলো দিয়েই আবার এখানে একটি রুম তৈরি করা হইতেছে। এটি আবার রান্নাঘরই হবে, কিচেন রুম হবে। এখানে সম্পূর্ণটাই গাঁথুনি দিয়ে কিন্তু আপনার তুলে ফেলা হবে, দেয়াল করা হবে একদম নিচ থেকে উপর পর্যন্ত যতটুকু পিলার আছে। তো আজকে নিচ থেকে কাজগুলি করব। আপনারা যারা টিন সেট বাড়ি তৈরি করতে চাচ্ছিলেন এরকম পিলার আগে তৈরি করে কম খরচের ভিতরে অবশ্যই আপনারা করতে পারবেন। শুধু পিলার নিচ থেকে মোটা করে দিয়ে তুললেই যে করা যাবে বিষয়টা এরকম নয়, এভাবে কিন্তু করা যায়, 100% করা যায়, আপনারা করতে পারবেন সঠিক নিয়মে যদি কাজ করেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মাটি কাটা হয়েছে, অল্প পরিমাণে মাটি কেটেছি, বেশি ডাবানো হয় নাই। এবং এটির কারণ হচ্ছে আপনার এখানে এই যে রুমটি তৈরি করব এটি একটি কিচেন রুম হবে, উপরে কোনো লোড নেই, উপরে টিন হবে। এখানে একটি রুম, এটি 11 ফিট বাই 12 ফিট, এখানে একটি রুম। এটি নিচ থেকে একেবারে গাঁথুনি দিয়ে উপর পর্যন্ত তুলব, এটি হাফ বিল্ডিং করা হবে। আপনারা এইভাবে আমি এখন যেভাবে কাজ করব এইভাবে টিন সেট বাড়ি করতে পারবেন, সমস্যা হবে না। আর এখানে একটি বাথরুম গোসলখানার কাজ করতেছি, দেখতে পাচ্ছেন কিচেনের সাথেই এখানে যে রুমটি করব এই রুমের সাথেই এই বাথরুম গোসলখানাটি। তো এখন আপনাদেরকে বলি যে কেন ফেটে যায় এইভাবে পিলার তৈরি করলে, অনেকেই করেছে বলেছেন ফেটে যায়। তো দেখতে পাচ্ছেন আমি সঠিক বিষয়টা তুলে ধরবো। এখানে দেখতে পাচ্ছেন আমি আগে কিন্তু পিলারটা পরিষ্কার করেছি, আপনারা দেখেছেন পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করেছি এবং সিমেন্ট গুলতেছি। আপনারা যদি আপনার আগে পিলার তৈরি করে তারপরে যদি আপনারা বাড়ি তৈরি করতে চান, টিন সেট বাড়ি, উপরে টিন হবে এরকম বাড়ি তৈরি করতে চান, অবশ্যই আপনার ভালোভাবে পিলারকে পরিষ্কার করতে হবে। যদি ময়লা থাকে, ময়লা না থাকলে পিলার নতুন হলে পরিষ্কার করার প্রয়োজন হয় না, শুধু সিপিং করলে হয়। আর অবশ্যই সিমেন্টগুলি আপনার পিলারের মধ্যে কিন্তু ব্যবহার করতে হবে। আমি যে কাজগুলি করে থাকি, আমি অনেক কাজই এরকম পিলার দিয়ে তৈরি করেছি, টিন সেট বাড়িও তৈরি করেছি, কিন্তু পিলারের সাইডে কোনোভাবেই আপনার ফাটে নাই, একেবারেই কিন্তু 100% গাঁথুনিগুলি শক্ত হয়েছে। কিন্তু অনেকেই বলেন গাঁথুনি ফেটে যায়, শক্ত হয় না। শক্ত না হওয়ার কারণ আছে, সঠিক নিয়মে কাজ না করার কারণেই কিন্তু ফেটে যায়। দেখতে পাচ্ছেন আমি গাঁথুনির কাজ শুরু করেছি এবং সিমেন্ট গুলে দিয়েছি, কিন্তু যে সিমেন্টটা আমি গুলে দিয়েছিলাম এটা কিন্তু পাতলা হয়ে গেছিলো। তো পাতলা সিমেন্ট কখনোই পিলারের মধ্যে গুলে দেওয়া যাবে না। পাতলা সিমেন্ট পিলারের মধ্যে গুলে দিলে পিলারের সাইডে ফাটা মারে, সিমেন্টটা ঘন করে গুলে দিতে হবে। আমি কিন্তু পরবর্তীতে এখানে সিমেন্টটা আমি আবার ঘন করে গুলে আমি লাগিয়েছি। আমি একটু দেখানোর চেষ্টা করব। প্রথম যেভাবে গুলেছিলাম পাতলা করে পানির মতো গোলা যাবে না। এখানে দেখতে পাচ্ছেন, আমি একটু দেখাই আপনাদেরকে, এই যে পিলারটার মধ্যে যে আমি লাগিয়েছি দেখতে পাচ্ছেন, দেখেন একেবারে মলমের মতো আমি লাগিয়েছি। দেখেন এই যে মলমের মতো আমি লাগিয়েছি, এটি আপনার পিলারের মধ্যে যখন লাগানো হবে, লাগিয়ে যখন কাঁচা কাঁচা অর্থাৎ ভিজা যখন থাকবে, ভিজার মধ্যেই কিন্তু গাঁথুনিটা করতে হবে। অর্থাৎ এই যে সিমেন্টটা, এই সিমেন্টটা যদি শুকিয়ে যায়, শুকনার মধ্যে যদি গাঁথুনিটা দেওয়া হয় তাহলে কিন্তু গাঁথুনি কাজ করবে না। দেখতে পাচ্ছেন এই একটি মগের মধ্যে গোলা আছে। পিলারের মধ্যে গেরুটিন দেওয়ার পরে যদি গেরুটিন শুকিয়ে যায়, অর্থাৎ যে সিমেন্টটা আমি লাগিয়েছি এটি যদি শুকিয়ে যায়, শুকনার মধ্যে যদি গাঁথুনি করি তাহলে গাঁথুনি ফেটে যাবে। এই বিষয়টা লক্ষ্য করতে হবে যাতে এই যে সিমেন্টটা লাগানো হবে পিলারের মধ্যে এটি যাতে শুকিয়ে না যায়। যদি শুকিয়ে যায় তাহলে ভিজাইতে হবে, ভিজিয়ে আবার ভিজার মধ্যে গাঁথুনি করতে হবে। এবং এখানে দেখেন একটি গাছের মোতা আছে, গাছের গোড়া আছে, এই গোড়াটার উপরে গাঁথুনি করব। এই গাছের গোড়া কিন্তু তোলা হবে না, এটি তোলা হবে না। অনেকে বলতে পারেন কেন এটির উপরে গাঁথুনি করা হচ্ছে, এটি কোনো প্রবলেম হবে কিনা। এটি কোনোভাবেই প্রবলেম হবে না, এটি মাটির নিচে চলে যাবে। এবং এটি কেন প্রবলেম হবে না এই বিষয়টা আপনাদেরকে বলি। কারণ হচ্ছে এটির বিট লেভেলের মধ্যে কিন্তু একটি রিংটোন দেওয়া হবে রড দিয়ে। যদি রড দিয়ে কোনো রিংটোন দেওয়া হয় এই ক্ষেত্রে আপনার নিচের গাঁথুনি কোনো শক্তি করে না, গাঁথুনির উপরে কোনো লুট থাকে না, সম্পূর্ণ লুট বহন করে রিংটোন। এই রিংটোনের উপরে লুট থাকে, নিচে কোনো লুট পড়ে না, যার কারণে কিন্তু এখানে কোনো প্রবলেম হবে না। যদি বিট লেভেল হতো, শুধু গাঁথুনিটা যদি সাইড করা হতো বিট লেভেল, এই ক্ষেত্রে প্রবলেম হইতো। যদি রিংটোন না থাকতো তাহলে কিন্তু এই গাছের মোতাটা তোলার প্রয়োজন হইতো। এখন এই গাছের মোতাটা তুলবো না, দেখতে পাচ্ছেন গাছের মোতার উপর দিয়ে গাঁথুনি করে ফেলেছি এবং পরবর্তীতে এখানে এসে এই পিলারগুলো কেটে রিংটোন দেওয়া হবে। এবং অবশ্যই আপনার, আমি এর আগে একটি ভিডিও দিয়েছিলাম যে আপনার একটি বাড়ির কাজ করেছে একজন মিস্ত্রি এবং আপনার অনেক কাজই ফেটে গেছে। তো ফেটে যাওয়ার কারণ আছে, আমি একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, আরও কারণ বলি। এই যে দেখতে পাচ্ছেন আমি এই গাঁথুনি যে করেছি, প্রতিটা পিলারের সাইড গাঁথুনি করার পরে দেখতে পাচ্ছেন আমি জয়েন্ট মেরে দিয়েছি, একদম ভালোভাবে জয়েন্টগুলো মেরে দিয়েছি। দেখেন এই যে সাইড দিয়ে যে জয়েন্টগুলো, এই জয়েন্টগুলো ভালোভাবে মেরে দিতে হবে, মশলা দিয়ে এই জয়েন্টগুলো মেরে দিতে হবে প্রতিটা পিলারের সাইডে। পিলারের সাইডে যদি জয়েন্টে না মারা হয় এই ক্ষেত্রে কিন্তু পিলারের সাইডে গাঁথুনি ফেটে যাবে। দেখতে পাচ্ছেন এই সাইডেও, এই যে আপনার ভিতরেও দেখানোর চেষ্টা করতেছি, আমি গাঁথুনি করার পরে পিলারের সাইডে আমি জয়েন্ট মেরে দিচ্ছি ভালোভাবে। এই বিষয়গুলো লক্ষ্য করে কাজ করতে হবে, তাহলে কোনোভাবেই গাঁথুনি ফাটবে না। এইভাবে পিলার তৈরি করেও গাঁথুনি করা যায়। এইভাবে একটি পিলার তৈরি করলে যারা টিনসেট বাড়ি তৈরি করতে চান, মাটিতে যদি পিলার তৈরি করে কাজ করেন, এই ক্ষেত্রে প্রতিটা পিলারের মধ্যে মাত্র ১,৫০০ টাকা খরচ হবে। আর এছাড়া যদি আপনারা নিচ থেকে পিলার বেস দিয়ে তুলে যদি আপনারা টিনসেট বাড়ি তৈরি করতে চান তাহলে প্রতিটা পিলারের মধ্যে আপনার ৩ থেকে ৩,৫০০ টাকার মতো কিন্তু খরচ পড়ে। আপনারা করতে পারবেন, সঠিক নিয়মে কাজ করলে কোনো প্রবলেমই হবে না। আমি শুরু থেকেই কাজগুলি এখানে দেখাবো, এর আগেও করেছি এবং এখন আপনারা যদি সাথে থাকেন তাহলে দেখতে পারবেন এখানে কিভাবে কাজ করি এবং এখানে ৩ ইঞ্চি গাঁথুনি দিয়ে কাজ করব।
এবং এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একটি বাথরুমের কাজ করেছি, ছাদ ঢালাই করেছি, শাটারিং খোলা হচ্ছে, কালকে এখানে প্লাস্টার করব। আপনার সাথে থাকবেন, সাথে থাকলে অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানতে পারবেন। কারণ এখানে যে কাজগুলি করব অনেকের কাছেই মনে হবে কাজগুলি হালকা, আমি 3 ইঞ্চি গাঁথুনি দিব এবং এসব পিলার অনেকের কাছে হালকা মনে হবে, কোনোভাবে এগুলো হালকা নয়, আমি গ্যারেন্টি দিয়ে কাজ করি এবং কাজ কিন্তু দীর্ঘমেয়াদী হয়। এর আগে একটি ভিডিও দিয়েছি যে আপনার অনেক জায়গায় কাজ ফেটে গেছে, আপনার 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি পিলার দিয়ে টিন সেট বাড়ি তৈরি করেছে, অনেক টাকা নষ্ট করেছে। আমি একটু দেখানোর চেষ্টা করতেছি, আগের ফুটেজগুলো দেখতে পাচ্ছেন। তো এরকম একটি ভিডিও দিয়েছি, আপনারা চাইলে এই ভিডিওটি আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আসলে কাজ শুধু মোটা মোটা পিলার দিয়ে, বড় বড় পিলার দিয়ে, বেশি বেশি রড দিয়ে কাজ করলেই কিন্তু কাজ শক্তপোক্ত হয় না। এই ভিডিওটি তার প্রমাণ, আপনারা একটু ভিডিওটি কষ্ট করে দেখে আসবেন। আমি ডেসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্কটি দিয়ে দিব, সেখান থেকে ক্লিক করে অবশ্যই ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে কিভাবে সঠিক নিয়মে কাজ করতে হয়। কাজ যদি আপনার শুধু রড বেশি দেন, সিমেন্ট বেশি দেন, তারপরেও কিন্তু কাজ শক্তপোক্ত হবে না, দীর্ঘমেয়াদী হবে না, যদি সঠিক নিয়মে না করা হয়, না বুঝে করা হয়। এই বিষয়গুলো অবশ্যই লক্ষ্য করতে হয়, যে এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। এই কথাগুলি বলার কারণ হচ্ছে অনেকেই আমাকে বলেছেন আমার ভিডিও দেখে আমি 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে বাড়ি তৈরি করেছি এবং 3 ইঞ্চি গাঁথুনি দিলে নাকি গাঁথুনি লাথি দিলেই ভেঙে পড়ে যায়। কি হাস্যকর বিষয় আমার কাছে মনে হয় ভাই, কারণ 3 ইঞ্চি গাঁথুনি নাকি ভেঙে পড়ে যায়। আমার আজ পর্যন্ত 3 ইঞ্চি গাঁথুনি কিন্তু লাথি দিয়ে কেউ ভাঙতে পারেনি এবং মিস্ত্রি কাজ শিকার পর প্রথম অবস্থায় আমি যে কাজগুলি করেছি 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে, আজও এই কাজগুলি আছে 15-16 এরকম বয়স হয়েছে কাজের, এখনও পর্যন্ত নতুন রয়ে গেছে। এবং এখানেও আমি 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে কাজ করব। এই যে এখানে যে রুমটি আমি তৈরি করতেছি, এটি আপনার এখানে একটি কিচেন রুম তৈরি করা হবে। এটি আপনার সম্পূর্ণটাই 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে করা হবে। কিভাবে সঠিক নিয়মে করতে হবে এই বিষয়গুলো অবশ্যই আপনারা দেখতে পারবেন। টিন সেট বাড়িও যারা তৈরি করতে চান এভাবে করতে পারবেন কম খরচের ভিতরে। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।